হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে ইস্ট ছাড়া নরম তুলতুলে নান বানানো যায়। আমি আজ আপনাদের যেভাবে দেখাবো সেভাবে বানালে আপনারা কিন্তু অতি সহজেই নরম তুলতুলে নান বানাতে পারবেন। প্রথমে আমি এখানে একটি পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম ময়দা, দিয়ে দেব 1 চামচ বেকিং পাউডার, সামান্য পরিমাণে বেকিং সোডা মানে খাবার সোডা, আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। আর দিয়ে দেব অল্প পরিমাণে নুন। এবার সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। সব কিছু ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই। নানপুরিতে অবশ্যই দইটা ব্যবহার করতে হবে, তাহলে নানপুরিগুলো খুবই নরম থাকবে। দই দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জল। এখানে দই দেওয়ার পরে খুব একটা জলের প্রয়োজন হবে না, তো সামান্য পরিমাণ জলের প্রয়োজন হলে সেটা দিতে হবে। এভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পরে একটা সফট do তৈরি হবে। দেখুন, এটা আঙুল দিয়ে টেপার পর বাউন্স ব্যাক করছে, ঠিক এরকমই নরম হবে। এবার আমি এটা ঢেকে রেখে দেবো 4 ঘন্টার জন্য। 4 ঘন্টা পর ফিরে এলাম। এটা ফুলে প্রায় অনেকটাই মোটা হয়ে গেছে। আমি হাত দিয়ে আরও একটু মথে নেব। এবার হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। এবার নানপুরিগুলোর লেচি কেটে নিচ্ছি। লেচিগুলো একটু বড় বড় কাটতে হবে, কারণ নানপুরিগুলো মোটা মোটা হয়। আমি একটু বড় করে লেচি কেটে নিচ্ছি।
সব লেচিগুলো কেটে নিয়েছি। এবার নানপুরিগুলো বেলে নেব।
যেগুলো দিয়ে আমি নানপুরিগুলো বেলবো আমি সেগুলোই ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি।
এবার আমি nanpuri বেলে নিচ্ছি। এরকম একটু মোটা সাইজের করে বেলতে হবে। এইভাবে আমি সব নানপুরিগুলো বেলে নিয়েছি। আর এদিকে কড়াই চাপিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে এলে আমি নানপুরিগুলো একটা একটা করে ছেড়ে দেব। নানপুরিগুলো কিন্তু একটা করেই ভাজতে হবে। এইভাবে ওপর থেকে এর মধ্যে তেল দিতে হবে, তাহলে ভালোভাবে ফুলে উঠবে। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। ভাজা হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। আমি আরও একটি nanpuri ভাজা দেখিয়ে দিচ্ছি। সব নানপুরিগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম অনুষ্ঠান বাড়ির মতো। আর এটা কিন্তু প্রচণ্ড সফট, এটা আপনি একদিন পরেও কিন্তু খুবই সফট থাকবে। এইভাবে অবশ্যই আপনারা বানিয়ে দেখবেন, একদম পারফেক্ট হবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে পাশে থাকবেন।